অনেকদিন আগে শ্যামগঞ্জের পাশে একটি বাজার ছিল। সেখানে দুই ব্যবসায়ী ছিল, নীলু আর কেলটু। কেলটু ছিল একটু হিংসুটে টাইপের। নীলু প্রতিদিন বাজারে আগে আগে আসতো, আর নীলুর ব্যবসা তেমন একটা চলতো না, কারণ প্রতিদিন নীলু যে জিনিসগুলো বাজারে নিয়ে আসতো, কেলটু সেই একই জিনিস বাজারে নিয়ে আসতো, যে কারণে মানুষ নীলুর কাছ থেকে বেশি কিনতো না, কেলটুর কাছে যেত। কিন্তু একদিন হলো কি,
মাছ নিয়ে যান মাছ, বড় বড় মাছ, কেজি কেজি মাত্র দুশো টাকা। মাছ নিয়ে যান মাছ, তাজা তাজা মাছ, এখানে তাজা তাজা মাছ পাওয়া যায়। মাছ নিয়ে যান মাছ, সস্তা দামে মাছ নিয়ে যান, তাজা তাজা মাছ।
কি হে ভাই, মাছ কত করে বিক্রি হচ্ছে? দুশো টাকা করে কেজি দাদা। দেও তো ভাই আমাকে দু কেজি। আচ্ছা দিচ্ছি দাদা, এ এই নেন।
বাহ, নীলু তো দেখছি ভালোই বেচাকেনা করছে, সবাই ওর দোকানের পাশে ভিড় করে আছে। ওরে বেটা, আজ আমি একদিন আসিনি, তাই তো দেখছি লোকজন সব তোর কাছে চলে গেছে। দাঁড়া বেটা, তোর ব্যবসা আমি ছুটাচ্ছি। কাল আমি আসবো, তখন কাল আসলে দেখি তোর কাছে লোকজন কিভাবে যায়।
কি গো কেলটুদা, আজ বাজারে আসনি?
না, আজ আসিনি, শরীরটা একটু খারাপ খারাপ লাগতেছিল, তাই আজ বসিনি।
ও আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে চললাম।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে। আমিও দেখি বাড়ির দিকে যাই, শরীরটা তো আর ভালো লাগছে না।
বাহ, আজ তো দেখছি ঝুড়ি একদম খালি। কি গো, বেচা কিনা মনে হচ্ছে অনেক ভালোই হয়েছে।
হ্যাঁ বউ, আজ খুব ভালো হয়েছে কিনা হয়েছে। আসলে হয়েছে কি, আজ কেলটুদা আসেনি তো, তাই সবাই আমার কাছ থেকে নিছে।
ও, তা কেলটুদার কি হয়েছে যে বাজারে বসেনি?
জানি না গো, হয়তো শরীর টরিল খারাপ করেছে।
আচ্ছা, পরে একটু খবর নিয়ে দেখো কেমন আছে। যাও এখন তাহলে গোসলটা সেরে আসো, আমি খেতে দিচ্ছি।
হ্যাঁ বউ, তাই করো। পেটে একেবারে মনে হচ্ছে সুসই ড্যান্স করছে। কাল আবার তো বাজারে যেতে হবে। আজ যা বেচা কেনা হয়েছে, কাল ভাবছি আবার মাছ নিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা বেশ, যা ভালো বোঝো তাই করো। আচ্ছা তাহলে এখন আমি যাই, তুমিও যাও, তাড়াতাড়ি গোসলটা সেরে আসো, আমি ভাত দিচ্ছি।
এ কি গো, তুমি এগুলো কি করছো? মাছগুলোকে এ তুমি কিসের মধ্যে ভিজাচ্ছ?
আরে এই এই এই, চুপ কর চুপ কর, শিয়ালের মতো হাঁক দিচ্ছিস কেন শুনি? আস্তে আস্তে।
তাহলে মাছগুলোকে এমন পানির মধ্যে ভিজাচ্ছ কেন?
আরে মূর্খ, এগুলো পানি নয়, এগুলো হলো ফরমালিন। এগুলো মাছের সাথে মিশালে মাছগুলোকে দেখতে আরো চকচকে লাগবে, আর এই পচা মাছগুলো তাজা মনে হবে। আর মানুষ নীলুর কাছ থেকে আমার কাছে আসবে সব। আস্তে আস্তে, লোকজন শুনে ফেলবে তো।
ও মা, এমন করে বেচলে মানুষ যখন বাড়ি নিয়ে রান্না করে খাবে তখন তো পচা গন্ধ পাবে গো।
উফ পাক, তাতে আমার কি শুনি? আমার তো টাকা হলেই হলো।
তাই বলে মানুষকে পচা মাছ খাওয়াবে? এগুলো তো অন্যায়, যদি ধরা পড়ো তখন?
উফ, সে আমি বুঝবো। যাও যাও তো, আমাকে আমার কাজ করতে দাও, জ্বালিও না।
আচ্ছা, যা ভালো বোঝো করো, আমি কিছু জানি না বাপু, পরে কিছু হলে সে আবার আমাকে যেন কিছু বলো না।
আরে যাও যাও, তুমি গিয়ে ঘুমাও, যা হয় সে আমি বুঝবো। যাও যাও ঘুমাও গিয়ে, আমাকে আমার কাজ করতে দাও। আসুক নীলু বেটা আজকে, দেখি কিভাবে ও আজকে ওর মাছগুলো বিক্রি করে। হুম, মাছে যা মিশিয়ে নিয়ে এসেছি না, লোকজন সব আমার কাছেই আসবে। বেটা, আজকে তোর ব্যবসা জঙ্গে উঠবে। আজ দেখবো আমিও লোকজন আমার এই চকচকে মাছ ছেড়ে ওর কাছে মাছ কিনতে কি করে যায়। হা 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 হা।
কেলটু দাদা, ভালো আছো তো? তোমার শরীর টরীর ঠিক আছে তো? কালকে বাজারে আসলে না যে, কি হয়েছে তোমার?
তো দেখনি তো ভালোই হয়েছে বাপু, আমি না আসাতে কাল তো ব্যবসা ভালোই লাভ করে নিয়েছো। আমি থাকলে তো আর তা হতো না।
এভাবে বলছো কেন দাদা?
কি হে ভাই, মাছ কত করে বিক্রি হচ্ছে? দুশো টাকা করে কেজি দাদা। দাও তো ভাই আমাকে দু কেজি। আচ্ছা দিচ্ছি দাদা।
এই মাছ নিয়ে যান মাছ, বড় বড় চকচকে মাছ, তাজা তাজা মাছ আছে, মাছ নিয়ে যান মাছ, কেজি কেজি মাত্র দেড়শো টাকা, দুইশো টাকার মাছ মাত্র দেড়শো টাকা। মাছ নিয়ে যান মাছ, তাজা তাজা চকচকে মাছ নিয়ে যান, কেজি কেজি মাত্র দেড়শো টাকা।
এই যে ভাই দাঁড়ান দাঁড়ান, আমি এখান থেকে মাছ নিব না, আমি ওনার কাছ থেকে মাছ নিব। ওনার মাছগুলো বেশ তাজা তাজা মনে হচ্ছে।
দাদা একবার নিয়ে তো দেখুন, আমার মাছগুলো খুব ভালো।
হ্যাঁ দাদা, আমাকে দু কেজি দেন তো।
হ্যাঁ দিচ্ছি। এই মাছ নিয়ে যান মাছ, বড় বড় চকচকে মাছ, তাজা তাজা মাছ আছে, মাছ নিয়ে যান মাছ, কেজি কেজি মাত্র দেড়শো টাকা, দুইশো টাকার মাছ মাত্র দেড়শো টাকা।
হে আল্লাহ, আজকে একটাও মাছ বিক্রি করতে পারবো না। আজকে ঝুড়ি ভরা মাছ নিয়েই বাড়ি যেতে হবে।
মাছ নিয়ে যান মাছ, তাজা তাজা মাছ, মাছ নিয়ে যান, তাজা তাজা চকচকে মাছ নিয়ে যান।
কতদিন মাছ খাইনি, এই পচা পুকুরের কাঁকড়া খেতে খেতে শরীরে চর্বি জমে গেছে। এই বসন্তের বনে বসে বসে শরীরটা কেমন মোটা হয়ে যাচ্ছে। আজ একটু মাছ খেতে হবে। যাই যাই, দেখি দেখি কোথায় মাছ পাওয়া যায়।
ওই তো ওখানে মাছ দেখা যাচ্ছে, যাই কটা মাছ নিয়ে আসি। তু বেটার কাছ থেকে দুটো নিতে হবে।
এরপরে পেতনি কেলটুর কাছ থেকে একটা মাছ নিয়ে নীলুর কাছে গেল। নীলুর ঝুড়ি ভরা মাছ দেখে পেতনি জিজ্ঞেস করল, কি হয়েছে, তোমার মাছ বিক্রি হয়নি? তখন নীলু তার সকল দুঃখের কথা পেতনিকে বলল। পেতনি তাই শুনে কেলটুর উপর খেপে গেল, আর পেতনি তার বাসায় চলে গেল মাছ দুটি নিয়ে।
বাসায় গিয়ে পেতনি মাছ খেয়ে দেখল কেলটু তাকে পচা মাছ দিয়েছে।
বেটা পচা মাছ দিয়েছে, আচ্ছা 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 আচ্ছা, পচা মাছ দিয়েছে আমাকে। পচা মাছ বিক্রি করা হচ্ছে। দাঁড়া বেটা, দেখাচ্ছি তোকে আমি।
তাই সে কেলটুর বাসায় গিয়ে কেলটুর বাড়িঘর পুড়িয়ে দিল। আর নীলুর বাসার সামনে একটি স্বর্ণের হাঁড়ি রেখে পেতনি সেখান থেকে বিদায় নিল। তারপর থেকে কেলটুর সংসার সুখে শান্তিতে কাটতে লাগলো।